চল দাদা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার কারণে ঘড়ি করিব দাদি রে।
তাই নাকি?
চল দাদা বাড়িতে যাই।
আমার পুত্র অনেক বড় হয়ে গেছে, তার এখন সাধ হচ্ছে শিকারে যাইতে, তুমি তার সঙ্গে শিকারে চলে যাও ভাই।
তাই নাকি?
হ্যাঁ
আপনি আদেশ করলে আমি যাইতে পারি।
বেশ, আমি তোমাকে আদেশ করলাম, আমার ছেলের সঙ্গে তুমি শিকারে চলে যাও।
বেশ দাদা, তাহলে এখন আমি আসি।
আসতে পারো ভাই।
আরে ও ভাই, ও ভাসতে, আপনি নাকি শিকারে যাবে?
আমি ভাই নাকি? হ্যাঁ হ্যাঁ কাকা,
আমিও যাব তোমার সঙ্গে শিকার করতে।
ঠিক ঠিক আছে, তাই চলো।
হ্যাঁ এবার তাই চলো।
ঠিক আছে।
সখী সখী, আরে ও সখী, চলো সখী আমরা এখন ফুল বাগান দিয়ে বেড়াইতে যাইবো সখী।
তবে তাই চলো সখী, আর বেশি দেরি না করে চলো আমরা ওই ফুল বাগান থেকে বেরিয়ে আসি।
হ্যাঁ তাই চলো সখী।
সখীরে, আমরা কি দুজন একসঙ্গেই যাব না আমাদের সঙ্গে কেউ যাবে?
বলো সখী। হ্যাঁ সখী। না সখী, আমাদের সঙ্গে যে আর কেউ যাওয়ার নাই সখী।
তবে তাই চলো সখী।
ঠিক আছে সখী, তাই চলো।
দেখি।
এ কি, বাগানে কেন এসেছেন আপনি সখী?
বলো সখী।
বাগানে এই ছেলেটা কেন এসেছে সখী?
সখীরে, আমাদের বাগানে কেন এসে?
আরে ও কাকা,
হ্যাঁ
ও ভাস্তা,
আমরা তো শিকার করতে এসেছি, তবে এবার রেডি হও, আমরা শিকারে নেমে যাই। তবে একটি কথা।
সখীরে দেখো না, এই ফুল বাগানে কত সুন্দর যেন ফুল ফুটে আছে, তাই আজ আমরা মন আনন্দে ফুল তুলব আর বসে বসে মালা গাঁথবো সখী।
বলো সখী। হ্যাঁ ঠিক আছে সখী।
আরে ও ভাস্তা, এই দেখছেন ফুল বাগানে দুটো হরিণীর বাচ্চা দেখা যায়।
হ্যাঁ কাকা, হরিণের বাচ্চা?
হ্যাঁ
তবে সত্যি যদি সে হরিণের বাচ্চা হয়, তবে তাকে শিকার করে নিয়ে তারপরে সে আপন দেশে চলে যাব।
এবার তাই হবে ভাস্তা।
ঠিক আছে, তাহলে এবার রেডি হও, শিকারে নামা যাক।
আরে হো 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 ভাস্তে,
আরে কি হয়েছে?
কি
আরে হরিণের বাচ্চা নয়, হরিণের বাচ্চা
বলো সখী।
ওই ছেলে দুটো এইদিকে আসতেছে সখী।
নয়, ওই দুটো হচ্ছে সে মানব জাতি।
মানব জাতি? সত্যি যদি সে মানব জাতি হয় তবে তার পরিচয় নেব, তারপরে সে আপন দেশে চলে যাব।
ভাস্তে, আমরা শিকার করার জন্য আসছি, কেন ওদের পরিচয় নেব?
কেন পরিচয় নেওয়া ভালো?
তাই নাকি?
হ্যাঁ কাকা।
চলো সখী, আমি এখন বাড়িতে ফিরে যাব।
একই দাঁড়াও কন্যা, কোন বা দেশে বাড়ি তোমার, কোন বা দেশে ঘর, আর কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
তবে তাই চলো সখী,
আহারে, চিনি না জানি না, আমরা কেন পরিচয় দেব সখী?
পরিচয় দেবে না?
চলো সখী আমরা বাড়িতে চলে যাব।
তাই চলো সখী।
সত্যি পরিচয় দেবে না?
না
পরিচয় দেবে কিনা এটা বলো।
না না, আস্থা ছাড়ো, আমরা বাড়িতে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ।
যদি রাস্তা না ছাড়ি?
কেন আস্থা ছাড়বে না? আপনি কি বাবার রাস্তা নাকি?
আমার বাবার রাস্তায় এটা।
তা এই সস্তা জানি, আপনি আস্থা ছাড়ো, আমরা বাড়িতে চল।
রাস্তা ছাড়বো না, পরিচয় দেবে কিনা এটা বলো।
না দিব না, দিব না, দিব না, তাই না সখী?
দিবে না? সোজা আঙ্গুলে
ঘি ওঠে না ভাসতে, আঙ্গুল ব্যাকা করতে হয়।
তাহলে ঠিক আছে। তবে শোনো, এই কোন বাহাদাসে কোনা বাড়ি রে, কোন বাহাদাসে কোনা বাড়ি
বলো।
বাড়ি রে ঘর
রে, কি নাম হইছে তোমার মা?
মাতারে পিতার
সত্য করিয়াই বলো দাসে
দেশের সমাচার
ও জানি না গোরে আমার,
মাইরি। আরে কাকা,
বাড়ি রে ঘর
ও জানি না গোরে আমার বাড়ি রে, পিতার নামটি বাস,
তোর সদারে ঘর
তাই নাকি?
মায়ের নামটি হইছে
মেনে কারো ওয়ানি
মায়ের নামটি আমার,
মেনে কারানি
আমার নামটি হইছে।
বেহুলা সতী
তাই
সত্য করিয়াই বললাম,
দেশের সমাচার
কোন বা দেশে না গোরে,
বাড়ির ঘর
কোন বা দেশে না গোরে বাড়ি রে,
ঘর
কি নাম হইছে আপনার মা?
মাতারে পিতার
সত্য করিয়াই বলো।
দেশের
চম্পক নাগর কন্যা বাহারি রে, চম্পক নাগর কন্যা বাহারি রে, বাবার নামটি চান্দ সদারে।
তাই নাকি?
সত্য করিয়াই বললাম।
দেশের
তবে শুনলে তো আমার পরিচয়।
হ্যাঁ, আপনার পরিচয় আমি বেশ সুন্দর শুনেছি সখী।
সখী রে, সখী,
তাহলে এখন কি করবি সখী?
সখী, আমি একটি কথা বলতে চাই সখী।
কি কথা বলবে সখী?
যেহেতু আমাদের বাগানে ওই ছেলে দুটো এসেছে, আমি যে ওদেরকে নিমন্ত্রণ দিয়ে এসি।
হ্যাঁ ঠিক আছে সখী, তাই নিমন্ত্রণ দিয়ে এসো।
নমস্কার দাদা,
আশীর্বাদ করি।
এই ফুল বাগানে কেন এসেছো?
আমরা সে শিকার করতে এসেছি।
শিকার কি পেয়েছো এসে?
হ্যাঁ পেয়েছি।
যদি শিকার পেয়ে থাকো তাহলে আমাদের সঙ্গে চলো, আমাদের বাড়িতে আপনারা দুজনই নিমন্ত্রণ নাও।
না, সে আমরা আছি শিকার করতে, আর তোমাদের বাড়িতে যদি আমরা নিমন্ত্রণ নেই তাহলে লোকে আমাদেরকে খারাপ বলবে।
তবে কোথায় সখী? আরে ও সখী, তারা তো আমাদের বাড়িতে কিছুতেই যাইতে চাচ্ছে না।
বলো সখী। যাবে না?
না সখী, বা তুমি যাও।
তাহলে আমি শুনি দেখি সখী।
তবে তাই যাও সখী।
দাঁড়াও দাদা, আমার যখন বাগানে এসেছো তাহলে আমার বাড়িতে নিমন্ত্রণ নাও দাদা।
কেন? হ্যাঁ, সে নেওয়াই যাবে না।
আরে আমার বাড়িতে গেলে কি কি দেবো তোমাকে তাকে জানো?
কি দিবে?
আরে ও সখী, একটু বেশি বেশি করে দাও, হয়তো আমাদের বাড়িতে যাইতে পারে।
বলো সখী। তাহলে শোনো, আমার বাড়িতে গেলে কি কি দেবো।
আচ্ছা বলো দেখি।
চলে দাদা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার কারণে
আলে দাদা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার রাংটি করিব দান যে, চল
তাই নাকি?
চলে দাদা বাড়িতে যাই।
দাদা।
ও কোনা তুই জ্বালাস না, তোমার বাড়িতে যাব না, তোমার আংটি নেব না।
কেন?
ও কোনা তুই জ্বালাস না।
চলে দাদা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার কারণে ঘড়ি করিব দানি যে।
তাই নাকি?
চলে দাদা বাড়িতে
ও ও কন্যা তুই জ্বালাস না, তোমার বাড়িতে যাব না, তোমার ঘড়ি নেব না।
কেন?
ও কন্যা তুই জ্বালাস না।
চল দাদা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার কারণে হুন্ডে করিব তানি যে।
তাই নাকি?
চাল দাদা বাড়িতে যাই,
ও কন্যা তুই জ্বালাস না, তোমার বাড়িতে যাব না, তোমার হুন্ডা নেব না। ও কন্যা তুই জ্বালাস না।
চাল দাদা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার কারণে জৈবনি করিব তানি যে।
তাই নাকি? সি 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 কাকা।
দাদা বাড়িতে যাই।
ও কন্যা তুই জ্বালাস না, তোমার বাড়িতে যাব না, তোমার যৌবন নেব না। ও কন্যা তুই জ্বালাস না।
তাহলে আমার বাড়িতে যাবে না দাদা?
না, সে যাওয়াই যাবে না, কারণ আমরা হচ্ছি বনের মাঝে শিকার করতে, আর তোমাদের বাড়িতে যদি যাই তাহলে লোকে আমাদেরকে খারাপ বলবে।
হ্যাঁ, তাহলে আমাদের বাড়িতে যখন যাবে না, ঠিক আছে, না গেলে রোজ রোজ এই ফুল বাগানে আমার সঙ্গে দেখা করো দাদা।
হ্যাঁ ঠিক আছে, তুমিও রোজ রোজ এই ফুলবাগানে আমার সঙ্গে দেখা করো। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা এখন আসি।
ঠিক আছে, তাহলে আমরা আসি দাদা।
সখী, তাহলে চলো আমরা এখন বাড়িতে চলে যাই।
বলো সখী। তবে তাই চলো সখী।
আর সখী, ওই যে একটা বাজার দেখা যাচ্ছে, ওই বাজারে যাব, আমরা বাজার খরচ করব, তারপরে আমরা বাড়িতে চলে যাব সখী, তাই না?
সখী রে, ওই বাজারের নামটা জানো কি?
হ্যাঁ সখী, বাজারের নাম জানো না?
না সখী।
ওই বাজারটার নাম হয়েছে কামকুন্দির বাজার।
সখী রে, তবে আর দেরি না করে চলো বাজারে যাব, কিছু সদাই করব, তারপরে আমরা বাড়িতে চলে যাব সখী।
হ্যাঁ সখী, ঠিক আছে সখী, তাহলে এখন আমরা বাজারে যাওয়া শুরু করি। সখীরি, ওই যে বাজার, আমরা বাজারে কাছাকাছি এসেছি, তাই না সখী?
হ্যাঁ সখী,
এই তো আমরা বাজারে এসেছি সখী। সখী,
বলো সখী।
আমি বাজারের কথা বলে দেই, আর তুমি বাজারগুলো খরিদ করো সখী।
ঠিক আছে সখী, তুমি বলো, আর আমি এক মুহূর্ত থেকে খরিদ করতে থাকছি সখী।
ঠিক আছে। বেপুলা কেনে ওহিনা ডাবের গুয়া, বেপুলা কেনে ওহিনা
ডাহাবে রগুয়া কায়া
লক্ষিণী তারে কেনে পাহানেরো
পাহাকানের বিহিড়া গায়া
করে সহদা তারা কাহা
সোনা তারা।
কাহাম গোজের বাকা যাহারে বে
হাজারে।
সখী সখী সখী, একটা সুপারি কিনে নাও সখী।
এই বাজারে তো আমি সুপারির দোকানই দেখি না সখী, আর সুপারি কিনবো কেমন করে?
ওই দেখো একজন বসে আছি, ওই বাজারে যা সুপারি নিয়ে আসো।
আরে ও দাদা নমস্কার, আপনার দোকানে কি সুপারি পাওয়া যাবে?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ যাবে।
কত করে গা?
এই যে 50 টাকা।
50 টাকা গা। ঠিক আছে, আমাকে এক গা সুপারি দাও।
বেশ।
ঠিক আছে, এই নাও টাকা নাও।
ও ভাইস্তা,
সখী, আমার
হ্যাঁ কাকা,
এই যে নাও।
সুপারি কেনা হয়েছে, আর যদি কিছু কেনা থাকে তাহলে তাড়াতাড়ি করে কিনে নাও।
নিয়ে এসো সখী। আর একটি বাজার, বেপুলা কেনে ওই না শীষেরও,
সেদর
বেপুলা কেনে ওই না শীষেরও।
শিশহর সেদর
লক্ষিণী তারে কেনে না কেরো
নাহাকে ব্যাস
করে সহদা তারা কাহান গঞ্জে বাহা
কাম গোজের যাহারে কে।
সখী, একটা মহাতীর্থ সেদুর কিনে নাও সখী।
বলো সখী। ঠিক আছে সখী, আমি বাজারে এদিক সেদিক ঘুরে দেখি মহাতেত্ত সেদুর পাওয়া যায় নাকি, যদি পাই তাহলে আমি তাড়াতাড়ি আনতেছি সখী।
ঠিক আছে সখী, তাড়াতাড়ি নেও।
আরে ও দোকানি,
আচ্ছা বলেন বলেন।
আপনার দোকানে কি সেদুর পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই সেঁদুর পাওয়া যাবে,
কত করে?
বেশি নয়, 50 টাকা হলেই হবে।
50 টাকা করে সেদুর। আরে সেদুরের কৌটো তো 12 টাকা করে,
আমার বাজারে দাম বেশি আছে।
তাই নাকি? ঠিক আছে, একটা মহাতীর্থ সেদুর দেখে আমাকে দাও।
সখী নেওয়া হয়নি?
হ্যাঁ সখী, আমার নেওয়া হয়েছে।
ঠিক আছে, আর একটা বাজার করব, তারপরেই আমরা বাড়িতে চলে যাব, তাই না সখী?
হ্যাঁ সখী, তাড়াতাড়ি নাও।
বেপুলা কেনে ওই না হাতের ওষা, বেপুলা কেনে ওই না হাতের
হাতের শাখায়া।
লক্ষিণী তারে কেনে মা
মাতার পিতা
করে সহদা তারা কানে।
অঞ্চলের বাজারে।
সখী, ওই যে শাখারে দেখা যাচ্ছে, ওখানে যায়া এক জোড়া শাখা কিনে নেব, তারপরেই আমরা বাড়িতে চলে যাব, তাই না সখী?
বলো সখী। তবে তাই চলো সখী, এবারকার শাখা জোড়া তুমি নিজেই কিনে নাও সখী।
ঠিক আছে সখী, তাই চলো। আমার কেনাকাটা হয়েছে, আমি এখন বাড়িতে চলে যাই সখী। তাই চলো সখী, তাই চলো।
আরে ও কাকা,
আরে ও ভাস্তে,
আমার তো বাজার করা শেষ, চলো এবার আপন দেশে চলে যাই।
এবার তাই হবে ভাস্তে।
তাই চলো।
সেখানে থাকি দেখো রে বাহালায়,
রওনা।
সেখানে থাকি দেখো রে বাহালায়,
রহনা করিল।
কিছু দূরে খইতে রে বাহালা, আর কিছু দূরে গেল।
হরি হরি রে হয় হয়,
কিছু দূরে খইতে রে বাহালায়,
আর কিছু দূর গেল,
কিছু দূরে খইতে রে বাহালায়,
আর কিছু দূর গেল,
সম্পর্ক নহ গোটেতে যাই যাই রূপনীত কইল।
হরি হরি রে রে হায় হায়।
চম্পক নগরতে যাইয়া,
এই উপনীত হইল,
চম্পক নগরতে যাইয়া,
এই উপনীত হইল,
চন্দ্র চহর নেতে বাহলায় প্রণাম করিল করি।
হরি হরি রে হায় হায়।
পিতা, পিতা, আপনার চরণে প্রণাম পিতা।
আশীর্বাদ করলাম বাবা।
আমি শিকার থেকে ফিরে এসেছি পিতা।
শিকার থেকে ফেরত এসেছ?
হ্যাঁ।
বেশ বাবা, তুমি এখন অন্দরে চলে যাও, আমি তোমার সব কাজের ব্যবস্থাই করব।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি পিতা।
ভাই লেঙ্গারে,
সেই কেন দাদা, তোমার চরণে প্রণাম।
আশীর্বাদ করলাম ভাই। আমার তো ছেলের শিকার করা শেষ, এখন ছেলেকে বিবাহ করাবো না, তার আগে একটি ভালো সতী কন্যা দেখে এসো।
বেশ দাদা, এবার তাই হবে।
বেশ, তুমি এই মুহূর্তে চলে যাও।
আরে ও বাহে বাড়ি আউলে, আরে ও বাহে বাড়ি আউলে।